আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, very good morning DXN। আমি মোহাম্মদ ইয়াসিন, স্টার ডায়মন্ড, বাহরাইন থেকে বলতেছি। সম্মানিত প্রিয় সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য, ভয়েসটি শোনার জন্য। সম্মানিত প্রিয় সবাই, আপনাকে বলছি, সম্মানিত প্রিয় লিডার, প্রিয় বন্ধু, আপনাকে বলছি, ধরুন আপনি কোনো এক দেশে বিজনেস করেন বা কোনো এক দেশে জব করেন, তো আপনি কি দেখেছেন আপনি যতক্ষণ পর্যন্ত জবটি করতে পারবেন ঠিক ততক্ষণ পর্যন্ত ইনকামটা আসবে? আরেকটা কথা হলো, আপনি যেই দেশে যেই কোম্পানিতে জব করতেছেন সেই কোম্পানি থেকে শুধু আপনার ইনকামটা আসবে। যদি আপনি জবের পাশাপাশি DXN সিস্টেমে বিজনেস করেন, তাহলে দেখবেন সেখান থেকে আনলিমিটেড ইনকাম আসার সুযোগ আছে, multiple currency income করার সুযোগ আছে। আপনি জবে শুধু এক দেশে টাকা ইনকাম করতে পারতেন, সেই ক্ষেত্রে DXN সিস্টেমে আপনাকে সুযোগ দিচ্ছে সারা পৃথিবী থেকে ইনকাম করার সুযোগ, তাও আবার আপনি এক জায়গায় বসে আপনি জব করার পাশাপাশি। তাহলে বলুন তো, DXN সিস্টেমে আমরা কেন আসবো না, কেন বিজনেসটি করব না? এবং কি এই বিজনেসটি করতে হলে আপনাকে তো কোথাও যাওয়া লাগতেছে না, আপনাকে তো ইনভেস্ট করতে হচ্ছে না। অর্থাৎ আপনার জবের টাকা দিয়ে যেই আপনার প্রোডাক্টগুলি ব্যবহার করতে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা ব্যবহারের মাধ্যমে আপনি এই বিজনেসটি করতে পারতেছেন। তাহলে আমি বলবো সম্মানিত প্রিয় সবাইকে, আমরা যদি আমাদের জবের বিজনেসের পাশাপাশি বাড়তি কিছু করতে চাই, তাহলে DXN বিজনেস করার দরকার। আমরা যদি multiple currency income করতে চাই, আমি মনে করি আপনাকে এক্ষুনি DXN-এ জয়েন করার দরকার। আমরা যদি travelling freedom পেতে চাই, অর্থাৎ DXN system থেকে আপনাকে প্রতি বছর ট্রাভেলিংয়ে, ফ্রি ট্রাভেলিংয়ের সুবিধা দিচ্ছে, তাহলে আমরা অবশ্যই DXN business করার দরকার। আপনি যদি শিখতে চান, দেখেন DXN business শুধু টাকা ইনকাম করা শিখে না, DXN business আপনাকে A to Z পুরো শিখাবে। কারণ প্রতিদিন প্রতিনিয়ত জুম মিটিংয়ের মাধ্যমে অসংখ্য লিডার আমাদেরকে ট্রেনিং দিচ্ছে, যা আমাদের দৈনন্দিন জীবনে খুব অতীব জরুরি। সম্মানিত প্রিয় সবাই, যদি আপনি এখানে বিজনেস করেন, আলহামদুলিল্লাহ আপনি হয়ে উঠতে পারবেন একজন international speaker, international businessman. আলহামদুলিল্লাহ, সারা পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছেন এক জায়গায় বসে multiple currency income করতেছে। আলহামদুলিল্লাহ, আমি 3 বছর হয়েছে DXN সিস্টেমে এসেছি, 2 বছরের মাথায় আলহামদুলিল্লাহ এই সিস্টেম থেকে আমি star diamond position achieve করেছি এবং বর্তমানে পৃথিবীতে 25টি দেশে আমার বিজনেস পার্টনার আছে, যে যেখান থেকে একটা টুথপেস্ট তারা যদিও নেয়, সেখান থেকে আমার ইনকামটা আসবে, আসতেছে, এবং কি সবাই আসবে, আপনারাও আসবে। যদি আপনি সিস্টেমটাকে বোঝার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, আপনার দ্বারা সম্ভব। তবে আবার বলবো, আপনার বর্তমান কাজের কোনো ক্ষতি হবে না। আপনি বর্তমান কাজের পাশাপাশি এই বিজনেসটি করে সফল হতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning DXN।